প্রিয় বন্ধুরা, seoraphuli nimaititha ঘাটে ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে। লক্ষ লক্ষ ভক্তের উপচে পড়া ভিড় এবং সেই সঙ্গে কিছু বিধি নিষেধ আছে, এই পর্বে আপনারা দেখতে পাবেন এবং অন্যান্য ঘাট সম্বন্ধেও বলবো আপনাদের। আপনার সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি seoraphuli নিমাইতীর্থ ঘাটে। বন্ধুরা, seoraphuli স্টেশন থেকে লক্ষ লক্ষ ভক্ত নিমাইতীর্থ ঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছে এবং নিমাইতীর্থ ঘাটে গঙ্গা স্নান করে তারকেশ্বরের উদ্দেশ্যে বাঁকে করে জল নিয়ে যাবেন এবং তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালবেন। এবং নিমাইতীর্থ ঘাটের দিকে যাওয়ার পথে দুদিকে দোকান রয়েছে, এখানে অনেকেই বাঁক সাজাচ্ছেন। নিমাইতীর্থ ঘাটের দিকে যাওয়ার পথে এই ধরনের আপনারা অস্থায়ী দোকান দেখতে পাবেন এবং সেখান থেকে হার কিনতে পারেন। এই ঘাটে স্নান করলে দশ টাকা করে আপনাদের দিতে হবে। এরকম অনেক ঘাটই রয়েছে শেওড়াফুলিতে, কিন্তু নিমাইতীর্থ ঘাট একদম ফ্রিতে, এখানে কোনো দশ টাকা চার্জ লাগে না। এখন নিমাইতীর্থ ঘাটের দিকে যাচ্ছি। এখানে লক্ষ লক্ষ ভক্তের উপচে পড়া ভিড় রয়েছে। seoraphuli nimaititha ghat একটি পূর্ণ তীর্থ ঘাট। কথিত আছে প্রভু নিমাই seoraphuli এই ঘাটে স্নান করে পুরীর জগন্নাথ ধামে গিয়েছিলেন এবং পুরীর জগন্নাথ ধাম থেকে ফিরে এসে seoraphuli এই ঘাটে স্নান করেছিলেন। তাই শেওড়াফুলির এই ঘাটটি নিমাইতীর্থ ঘাট নামে পরিচিত। তাই লক্ষ লক্ষ ভক্ত এই ঘাটে স্নান করে বাঁকে করে জল তুলে তারকেশ্বর উদ্দেশ্যে রওনা হয়, তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালেন। এই ঘাটটি সম্পূর্ণ ফ্রি, কোনো পয়সা লাগে না। কিন্তু seoraphuli অন্যান্য ঘাটে এই সময় জল তুললে দশ টাকা করে আপনাদের দিতে হবে। seoraphuli নিমাইতীর্থ ঘাটে নেশাগ্রস্ত অবস্থায় স্নান করতে যাবেন না। গঙ্গা স্নান করতে গেলে বিপদ ঘটতে পারে। শৃঙ্খলা বজায় রেখে গঙ্গা স্নান করে জল তুলে নিয়ে যাত্রা করবেন। কেউ ঠেলাঠেলি হুড়োহুড়ি করবেন না, তবে বিপদ ঘটতে পারে। গঙ্গায় জোয়ার আসলে ঘাটের কাছে গঙ্গা স্নান করে উঠে পড়বেন, দূরে যাবেন না, নাহলে বিপদ ঘটতে পারে। আপনারা গঙ্গা স্নান করে এখানে বাঁক রাখারও ব্যবস্থা আছে, কিন্তু বাঁক রেখে সেখানে মাটি দিলে আপনাদের টাকা নেবে। এবং এই নিমাইতীর্থ ঘাটে টয়লেটেরও ব্যবস্থা রয়েছে।
লক্ষ লক্ষ ভক্ত এই ঘাটে ভিড় করেছেন এবং তারা তাদের বাঁক সাজিয়ে গঙ্গা স্নান করে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। নিমাইতীর্থ ঘাটের ডান দিকে রয়েছে মা গঙ্গা, আপনারা সেখানে পুজো দিতে পারেন। দেখুন বন্ধুরা, লক্ষ লক্ষ ভক্তের ভিড় জমেছে এই নিমাইতীর্থ ঘাটে। আপনারা খুব সাবধানে স্নান করে উঠে পড়বেন। সকলেই এই নিমাইতীর্থ ঘাটে গঙ্গা স্নান করেন এবং নিমাইতীর্থ Ganga ghat বাদে অন্য ঘাটগুলিতে তেমন ভিড় নেই। আপনারা চাইলে সেসব ঘাটেও স্নান করতে পারেন। যেহেতু এটি পুণ্য স্থান, তাই আপনারা এই ঘাটেও স্নান করতে পারেন। নিমাইতীর্থ ঘাটে ব্যারিকেড দেওয়া আছে, ব্যারিকেডের বাইরে আপনারা স্নান করতে যাবেন না। এই যে ব্যারিকেড দেওয়া রয়েছে, এর মধ্যেই আপনাদের গঙ্গা স্নান করে জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে যেতে হবে। দেখুন বন্ধুরা, কত ভিড় হয়েছে, লক্ষ লক্ষ ভক্ত। আপনারা সুশৃঙ্খলা বজায় রেখে গঙ্গা স্নান করবেন এবং গঙ্গা স্নান করে আপনারা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেবেন। নিমাইতীর্থ ঘাটে গঙ্গা স্নান করে বাঁকে করে তারকেশ্বরের উদ্দেশ্যে যেসব বন্ধুরা জল নিয়ে গেছেন তারা কমেন্ট করে জানাবেন এবং seoraphuli থেকে যেসব বন্ধুরা দেখছেন তারাও কমেন্ট করে জানাবেন এবং তারকেশ্বর থেকে যেসব বন্ধুরা দেখছেন তারাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। নিমাইতীর্থ ঘাটের এই সাইডেও অনেকে স্নান করছেন। এখানটা একটু জলটা কম আছে, আপনারা এখানেও স্নান করতে পারেন। হাজার হাজার ভক্ত এখানে সমবেত হয়েছে। তারা শেওড়াফুলির এই ঘাটে জল তুলে বাবার মাথায় জল ঢালতে যাবেন। আপনারা এই সাইডেও স্নান করতে পারেন, এখানটা একটু পলি মতো রয়েছে।
অনেকে ভক্ত জল তুলে নিয়ে বাবার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, আবার অনেকে ভক্ত গঙ্গা স্নান করছেন। ভারতবর্ষ থেকে লক্ষ লক্ষ ভক্ত এই ঘাটে স্নান করে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হন বাবার মাথায় জল ঢালতে। সকল ভক্তরা সুশৃঙ্খলভাবে যাবেন, হুড়োহুড়ি করবেন না। নিমাইতীর্থ ঘাটে এই ডান দিকেও আপনারা স্নান করতে পারেন, আবার মাঝখানেও স্নান করতে পারেন। মাঝখানে একটু খাল মতো আছে, এখানে একটু জলটা বেশি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই নিমাইতীর্থ ঘাটেও আপনারা কলসি পেয়ে যাবেন, বাঁক পেয়ে যাবেন এবং বাঁক সাজানোর সরঞ্জামও পেয়ে যাবেন। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসছেন বাবার মাথায় জল ঢালবেন বলে এবং এই নিমাইতীর্থ ঘাট থেকে জল নিয়ে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হবেন এবং সেখানে বাবার মাথায় জল ঢালবেন। seoraphuli থেকে তারকেশ্বর সাঁইত্রিশ কিলোমিটার দূরত্ব। প্রথমে পড়বে ডাকাতকালী মন্দির, তারপরে পড়বে কাশী বিশ্বনাথ, তারপরে পড়বে লোকনাথ বাবার মন্দির এবং সবশেষে পড়বে বাবা তারকনাথের মন্দির।
অনেক ভক্ত সুন্দরভাবে বাঁক সাজিয়ে বাবার উদ্দেশ্যে রওনা হয়েছেন। খুব সুন্দরভাবে বাঁকটি সাজিয়েছেন এবং বাঁকটি বেশ বড়। আপনারা এই সাঁইত্রিশ কিলোমিটার যাত্রাপথে আপনারা রাস্তায় খাবার পেয়ে যাবেন, জল পেয়ে যাবেন। অনেকে জল খাবার দান করছেন, অনেকে আবার বিক্রিও করছেন। সেক্ষেত্রে জলের বোতল পঁচিশ টাকা নিচ্ছে। যত বেলা গড়াচ্ছে লাখ লাখ ভক্ত ভিড় হচ্ছে এই ঘাটে। বন্ধুরা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর Sukdev Ghosh চ্যানেলের এপিসোডগুলি দেখতে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ বন্ধুরা।